من يهدي ومن يضلل فلا هادي له। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر। আলহামদুলিল্লাহ, রাজবাড়ী জার্নাল কর্তৃক আয়োজিত সাপ্তাহিক তাফসীরুল কোরআন। সম্মানিত ভাই বোনেরা, আমরা এখন আছি লাইভ অনুষ্ঠানে।
আয়োজিত
অত্যন্ত তাৎপর্য একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে জান্নাত আল্লাহর নিয়ামত।
বোনেরা, আমরা এখন
সে জান্নাতের মধ্যে অন্যতম একটি নিয়ামত হচ্ছে কাউসার। কাউসার একটি ঝর্ণার নাম। অনেকগুলো ঝর্ণা আছে, একটি ঝর্ণা হচ্ছে কাউসার, আরেকটি হলো তাসনিম, আরেকটি সালসাবিল, আরেকটি জানজাবিলা। এরকম ভাবে অনেকগুলো প্রসবণ জান্নাতের মধ্যে থাকবে। প্রথমে আমরা দেখব কারা জান্নাতে যাবেন। আল্লাহ তাআলা বলেছেন চার প্রকার মানুষ জান্নাতি এই কাউসার পাবে। সকল নবীগণ, সিদ্দিকগণ, সত্যবাদীগণ আর শহীদগণ, যারা ইসলামের জন্য একনিষ্ঠ জীবন দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, এই শহীদ যারা হবেন তারা জান্নাত পাবেন।
আল্লাহ তাআলা বলেছেন, চার প্রকার মানুষ।
আর সলিহীন, সৎকর্মপরায়ণগণ। তো এই চার প্রকার লোকই জান্নাতে যাবেন, সকল নবীগণ, সকল সত্যবাদীগণ, সকল শহীদগণ, আর যারা সৎকর্ম করবে, আলেম, হাফেজ, সাধারণ মুসল্লি, মুমিন, মুসলিম, মুত্তাকি, নারী পুরুষ, যে কেউ জীবনভর কোরআন সুন্নাহর আলোকে জীবন পরিপাটি করবেন, তিনি হবেন জান্নাতের অধিবাসী। মহান আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন নাঈম। নিশ্চয় যারা ঈমান আনয়ন করেছে আর সৎকর্ম সম্পাদন করেছে লাহুম জান্নাতুন নাঈম, তাদের জন্য রয়েছে নিয়ামতে পরিপূর্ণ জান্নাত। খালিদিনা ফিহা আবাদা, এ জান্নাতে তারা চিরকাল অবস্থান করবেন। ওয়াদাল্লাহি হাক্কা, আল্লাহর এই প্রতিশ্রুতি সত্য। ওয়া হুয়াল আজিজুল হাকিম, আর তিনি হচ্ছেন প্রজ্ঞাময় হাকিম, প্রজ্ঞাময় আজিজ, তিনি হচ্ছেন শক্তিধর বাদশাহ। সূরা লোকমান 8 এবং 9 নম্বর আয়াত।
যারা সৎকর্ম
এখানে যেটা বোঝা গেল আল্লাহর ভাষা থেকে জান্নাত আল্লাহর নিয়ামত, পরিপূর্ণ নিয়ামত। এই পরিপূর্ণ নিয়ামতের মধ্যে অনেকগুলো অতিরিক্ত নিয়ামত আল্লাহ দেবেন। একটি হচ্ছে কর্মের বিনিময়, আরেকটি হচ্ছে মালিকের পক্ষ থেকে উপহার, উপঢৌকন, অতিরিক্ত পুরস্কার। মহান আল্লাহর ভাষায় লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়ালাদাইনা মাজিদ, যারা আল্লাহর প্রিয় তাদের রবের কাছে রয়েছে তাদের জন্য যা চাবেন তা তারা পাবেন। ওয়ালাদাইনা মাজিদ, আর অতিরিক্ত তারা পুরস্কার পাবেন। দুইটি, একটি হচ্ছে কর্মের বিনিময়, আরেকটি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ। যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, এটি হচ্ছে আল্লাহর দয়া, তিনি যাকে ইচ্ছা করেন তাকেই প্রদান করেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে এমন কিছু পুরস্কার প্রদান করেছেন যা অতীতে কোনো নবীকে দেন নাই। তার একটি হচ্ছে মাকামে মাহমুদ, প্রশংসিত স্থান, ফজিলা একটা গুরুত্বপূর্ণ জায়গা, ওসিলা একটা গুরুত্বপূর্ণ স্তর জান্নাতের মধ্যে, লিকা রাব্বিহি আল্লাহর সাথে সাক্ষাৎ করার সুযোগ, আর আল্লাহকে দেখা, স্বচোখে আল্লাহকে দেখার সুযোগ। উজুহুন ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা, আল্লাহ বলেছেন অনেক মানুষের চেহারা নাযিরা, সতেজ হবে, সুন্দর হবে, উৎফুল্ল হবে, তারা তাদের প্রতিপালকের দিকে তাকিয়ে থাকবেন। এটা আল্লাহর বিশাল একটি নিয়ামত। আল্লাহ তাআলা বলেছেন ওয়াইদা রাআইতা থাম্মা রাআইতা নাঈমা ওয়া মুলকান কাবীরা, তুমি যদি জান্নাত দেখো তাহলে সেখানে দেখবে নিয়ামতে পরিপূর্ণ আর বিশাল সাম্রাজ্য। এই যে বিশাল সাম্রাজ্য, এটা জান্নাতের অধিবাসীদেরকে প্রদান করা হবে। আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ, যে জান্নাতের প্রস্থ চওড়া আসমান জমিন পরিব্যাপ্ত, এই বিশাল জান্নাত তার প্রেমিক বান্দা বান্দিরকে আল্লাহ দেবেন এবং বলবেন, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন, তোমরা যারা ঈমান এনেছো, সৎকর্ম নিয়ে এসেছো, আর তোমাদের স্ত্রীগণ সহ আমার জান্নাতে প্রবেশ করো আর সেখানে আনন্দিত হও। এটি আল্লাহ ঘোষণা করবেন। আর আরেকটা জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দা হও, ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে যাও। আমার বান্দা হও, প্রকৃত বান্দা হয়ে যাও, আর আমার দেয়া জান্নাতে তুমি প্রবেশ করো। সম্মানিত ভাই ও বোনেরা, এখন আমরা দেখব জান্নাতের পুরস্কারের মধ্যে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি পুরস্কার হচ্ছে কাউসার। কাউসারের বাংলা হলো অধিক, অধিক, অত্যাধিক, যেটা ব্যক্ত করা যায় না, এই অত্যাধিক পুরস্কার কাউসার। মহান আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুরস্কার স্বরূপ মাক্কি জীবনে প্রথম দিকেই কাউসার প্রদানের নিশ্চয়তা দিয়েছেন। বলেছেন, ইন্না আ'তাইনা কাল কাউসার, অবশ্যই আমি আপনাকে কাউসার প্রদান করেছি। কাউসার কি? কাউসার হচ্ছে জান্নাতের মধ্যে একটি উন্নত মানের নহর, দুধের চাইতেও সাদা, আর দুধের চাইতেও যেটি সাদা হবে, মিষ্টি হবে। এই পানি পান করলে আর জান্নাতে প্রবেশ পর্যন্ত কারো পিপাসা লাগবে না। সুমিষ্ট পানি, স্বচ্ছ পানি, যা জান্নাতি মেহমানরাই এটা পাবেন। জাহান্নামীরা এক পর্যায়ে জান্নাতীদেরকে লক্ষ্য করে বলবেন, আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। নিচ থেকে জাহান্নামীরা জান্নাতীদেরকে উপরের দিকে তাকিয়ে বলবেন, ভাই আমরা তো বড় অসহায়, খাবার নাই, পানি নাই, তা আপনারা জান্নাত থেকে খাবার আর পানীয় আমাদের উপর একটু ঢেলে দিন, আমরা কিছুটা সেই পানি, জান্নাতের পানি এবং খাবার খাই। তখন জান্নাতি কোন উত্তরে বলবেন, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। জান্নাতীরা বলবেন, নিশ্চয় আল্লাহ তাআলা জান্নাতের পানি এবং খাবার জাহান্নামীদের জন্য হারাম ঘোষণা করেছেন। জাহান্নামীরা জান্নাতীদের খাবার পানীয় পাবে না, নিরাশ হয়ে যাবে। তো এই পুরস্কারের মধ্যে সেরা একটি পুরস্কার হচ্ছে কাউসার।
এই কাউসারের পানি পান করবেন, নবীজি এটা বন্টন করবেন। একটি উদাহরণ দিয়ে রাসূলুল্লাহ বলেছেন, আকাশে যত তারা দেখা যায় অতগুলো গ্লাস থাকবে জান্নাতীদের এই কাউসার পানি পান করানোর জন্য। নবীর হাতে দেবেন, নবী এটা পান করাবেন, দেবেন তার উম্মতদেরকে, বিশেষ করে মুমিন, মুসলিম, মুত্তাকি, মুহসিন পর্যায়ে যারা দুনিয়ার জীবন কাটিয়েছে, ঈমান আমলে বলিয়ান, কোরআন সুন্নাহর আলোকে সুন্দর জীবনযাপন, সমাজ বিনির্মাণে তাদের ভূমিকা লক্ষণীয়। এই জাতীয় আল্লাহর প্রিয় বান্দাবান্দিদের পুরস্কার স্বরূপ রাসূলুল্লাহ খুশি হয়ে আল্লাহর নির্দেশনায় সেদিন পানীয় পান করাবেন। যিনি এই পানি পান করার সুযোগ পাবেন সৌভাগ্যবান যে তার আর কখনো পানি পানি করে চিৎকার করতে হবে না, আর কোনোদিনও সে পানির জন্য হাহাকার করবে না। সবাই পাবে না, যারা কোরআন সুন্নাহর বিরোধী, যারা কোরআনকে আঁকড়ে ধরার পরিবর্তে বিরোধী সমাজ বিনির্মাণে যাদের ছিল ভূমিকা, যারা মানুষকে নির্যাতন করেছে, কলুষিত করেছে, কোরআনের পরিপন্থী জীবন ব্যবস্থা সন্তুষ্ট ছিল, এদেরকে কাছে আসলে পরে রাসূলুল্লাহ বলবেন, সোহকান সোহকান লিমান গায়্যারা বাদি, তোমরা দূর হয়ে যাও, তোমরা দূর হয়ে যাও, তোমাদের জন্য জান্নাতের পানীয়, খাবার পানীয়, জান্নাতের খাবার হারাম, আমার সুপারিশও তোমাদের জন্য কার্যকর নয়। রাসূলুল্লাহ সুপারিশও করবেন না, আর কাউসারের পানীয় তাদেরকে দেবেন না, বরং তাড়িয়ে দেবেন। তারা যেহেতু কোরআনকে, ইসলামকে অন্তর দিয়ে ভালোবাসে নাই, কোরআন সুন্নাহর পরিপন্থী তাদের জীবন, এ কারণে এই নিয়ামত থেকে সেদিন বঞ্চিত থাকবে। সম্মানিত সুধী মণ্ডলী, কাউসার বিষয়ে সংক্ষেপে ধারণা। কাউসারের উপরে একটি সূরা, সূরাতুল কাউসার। এই সূরার প্রথম আয়াতেই ধারণা দেওয়া হয়েছে কাউসার সম্পর্কে। কোরআনে অন্যত্র কোথাও কাউসারের উপরে কোনো আলোচনা আসে নাই। হাদিস শরীফে রাসূলুল্লাহ ব্যাখ্যা করে কাউসারের ব্যাখ্যা প্রদান করেছেন, আমাদেরকে শুনিয়েছেন যে পানি মিষ্টি, মধুর চাইতেও মিষ্টি, দুধের চাইতেও সাদা, এত সুন্দর পানীয় যা রাসূলুল্লাহ আল্লাহর পক্ষ থেকে এই পানি পান করাবেন, শুধু বেহেশতবাসীরাই এটা পান করতে পারবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনের ব্যাপারে বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। এর বাইরে যদি আমরা যাই, ইসলাম বাদ দিয়ে অন্য কোনো ধর্ম জীবন ব্যবস্থা অনুসরণ করি, তাহলে আমরা আল্লাহর কাছে পুরস্কার পাব না। তিনি আমাদেরকে জান্নাত থেকে বঞ্চিত করবেন, তার কোনো আমল কবুল হবে না। সূরা আল ইমরান 85 নম্বর আয়াতে এ তথ্যটি আপনি পাবেন। ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলছেন যে কেউ ইসলাম বাদ দিয়ে অন্য কোনো জীবন ব্যবস্থা তালাশ করবে, অন্বেষণ করবে, সেই জীবন ব্যবস্থা খুশি হবে, ওই অনুযায়ী আমল করবে ইসলাম বাদ দিয়ে। আল্লাহ বলেন ফালান ইউকবালা মিন, তখন তার কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে না, গৃহীত হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর সে হবে পরকালীন জীবনে ক্ষতিগ্রস্ত। এ ক্ষতির হাত থেকে বাঁচার একটি উপায়, সেটি হচ্ছে আল্লাহ তাআলাকে রব হিসাবে গ্রহণ করে রাসূলুল্লাহর আনুগত্য করা এবং রাসূলুল্লাহর পথে যারা আছেন তাদের সাথে সুসম্পর্ক রাখা। যারা দায়িত্বশীল, কোরআন সুন্নাহর আলোকে যাদের জীবন, যারা নিঃস্বার্থভাবে আল্লাহর পথে আছেন, আল্লাহর পথে ডাকেন, সে যে কেউ হতে পারে, আলেম ওলামা, পীর মাশায়েখ, ভার্সিটির কোনো শিক্ষক, কোরআন হাদিসে ভালো পারদর্শী, কোনো মুসলিম বিজ্ঞ ব্যক্তিত্ব যার অনুসরণ কোরআন সুন্নাহর আলোকে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর অসন্তুষ্ট করে কোনো ব্যক্তির কথা শোনা যাবে না। লা তাআতা, রাসূল বলেছেন অনুসরণ হচ্ছে ভালো কাজে, ভালো কাজের অনুসরণ করা যাবে। পাপের কাজ, অন্যায় কাজ যদি কেউ করে, বাধ্য করে, তাহলে সেটা মেনে নেওয়ার কোনো সুযোগ নাই। বিদ্রোহ ঘোষণা করতে হবে। সে পিতা হোক, কোনো নেতা হোক, কোনো প্রভাবশালী লোক হোক, সে যদি বাধ্য করার চেষ্টা করে যেটা কোরআন সুন্নাহর পরিপন্থী, তাহলে তাদের এই কথাগুলো মেনে নেওয়ার কোনো সুযোগ ইসলামে রাখা হয় নাই। আল্লাহ তাআলা বলেছেন, লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। তোমাদের পিতামাতা, তোমাদের ভাই বিরাদার যদি কোরআনের উপরে, দ্বীনের উপরে মানার ব্যাপারে, দ্বীন মেনে চলার ব্যাপারে যদি তারা বাধার কারণ হয়, তারা যদি ইমানের উপরে কুফরিকে প্রাধান্য দেয়, তাহলে তাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করিও না। পিতামাতার ব্যাপারে এই কথা। পিতামাতা যদি ইমানের উপরে কুফরিকে প্রাধান্য দেয়, তাহলে তাদেরকে বন্ধু বলার কোনো সুযোগ নাই। তারা আমার জাহান্নামে নেবার জন্য চেষ্টা করছে, যেটা একজন মুমিনের পক্ষে কখনোই মেনে নেওয়া সম্ভবপর নয়। সেজন্যে এই কাউসারের পানি আমরা পান করব ইনশাআল্লাহ। মুসলিম মাত্রই সমাজকে সেদিকে ধাবিত করতে হবে, মানুষকে বলতে হবে জান্নাতে যাওয়ার ব্যাপারে প্রতিযোগিতামূলক আমল করতে হবে, না হলে আফসোস করে বলবে লাউ কানু মুসলিমিন, যদি আমরা মুসলিম হতাম। কাফেররা আফসোস করে বলবে যদি আমরা মুসলিম হতাম তাহলে জাহান্নামে যেতাম না, শাস্তি হতো না, মুসলমানদের সাথে আমরা জান্নাতে যেতে পারতাম। রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন, এমন একদিন আসবে কাফের মুশরিক মুনাফিক তাগুতরা বলতে বাধ্য হবে যে আমরা যদি মুসলিম হতাম তাহলে আমাদের এই পরিণাম ভোগ করতে হতো না। তাহলে কঠিন অবস্থা। এজন্য আমাদেরকে সতর্ক হতে হবে। কোরআনের বাইরে যাওয়ার কোনো মানসিকতা যেন আমাদের না থাকে, নবীর সুন্নাহর বাইরে যাওয়ার যেন আমাদের কোনো আকাঙ্ক্ষা কাজ না করে। মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। সূরা আহজাব 36 নম্বর আয়াত। একজন মুমিন পুরুষ এবং নারীর পক্ষে শোভনীয় নয় যে আল্লাহ এবং রাসূল যা বলবেন তার বাইরে তাদের ইচ্ছায় যেতে পারবে। আল্লাহ এবং তার নবীর নির্দেশনার বাইরে যাবে এর সুযোগ একজন মুমিন মুসলিমের নাই। যেই যাবে নাফরমানি করবে, ফাকাদ দাল্লা দালালান মুবিনা, সে হবে স্পষ্ট গুমরাহিতে নিমজ্জিত, সে হবে গুমরাহ পথভ্রষ্ট। সেজন্যে আমরা সাধ্য অনুযায়ী কাউসারের পানি পান করব, ইসলামের উপরে থাকব, কোরআন সুন্নাহ আলোচনা শুনব, মেনে চলার চেষ্টা করব। সামি'না ওয়া আতা'না, শুনবো আর মানবো। আর আল্লাহরে বলবো গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির, হে আমার রব আমাকে ক্ষমা করে দিন, আমাদের জীবনে গুনাহ ক্ষমা করুন, আমরা তো আপনার পথেই আপনার দিকে ধাবিত হব। গুফরানাকা রব্বানা, হে আমাদের রব আমাদের ক্ষমা করুন। ওয়া ইলাইনাল মাসির, ওয়া ইলাইকাল মাসির, আপনার কাছেই তো আমাদেরকে ফিরে যেতে হবে। গুফরানাকা রব্বানা ওয়া ইলাইহিল মাসির। সেজন্য আমাদের কাউসারের পানি আল্লাহর নিয়ামত, এই নিয়ামত পাওয়ার জন্য আমাদেরকে ক্রমিক আকারে চতুর্থ স্তরে মুমিন হতে হবে এবং বলিষ্ঠভাবে সমাজকে সুন্দর করার ভূমিকা রাখতে হবে। নবীদের কাতারের পিছনে যে তিনটি কাতার, তার শেষ কাতারে আমাদেরকে থাকতে হবে। তাহলে নিশ্চয়তা যে আপনি জান্নাতের এই পানীয় পাবেন, সেই প্রত্যয় ব্যক্ত করছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।